এনাকে পুরস্কার দিতে হবে।
কাকে?
ইনি আমাদের লোক।
আচ্ছা, আমি আসলে কারোর লোক না, আমি সবারই লোক এবং আপনাদের সবাইকে ভালোবাসি।
জি, জি, জি।
তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবারও। আর কাকুর হাসি মুখটা তো দেখেছেন, উনি মানুষ হিসেবে অনেক ভালো। বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আমার সঙ্গে কে আছে?
আমি সাফি।
আচ্ছা, ও সাফি, ও আমার ছোট ভাই, আর আমি sharif Shuvo, আমাকে তো চেনেনি। তো যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি। সরিষা ফুলের সৌন্দর্যটা উপভোগ করলাম, যেহেতু আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি এই পড়ন্ত বেলায়। আর আমরা যাব মূলত মরিচ চা খেতে। তো আমাদের পুরো মুহূর্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের টাট্টু ঘোড়াতে কিন্তু অলওয়েজ তেলের ট্যাঙ্কি ফুল থাকে। আর যেহেতু সাফি আছে, সাফি মানেই হচ্ছে অলওয়েজ আগুন। আর সাফি আসলে সাফির সঙ্গেই আমি ঘুরি ফিরি আর চা খাই। তো যাই হোক সাফি, গাড়িটা অন করো। ইতিমধ্যে কিন্তু আমি মোটর বাইকে উঠে গিয়েছি আর সাফি গাড়ি রাইড করছে, ও ভালো রাইড করে, ওর সঙ্গেই যেহেতু ঘুরি সব সময়। তো আমাদের গন্তব্য এখন আসাদমোড়, বাদশা কাকুর দোকান, উনি ভালো লাল চা বানায়। আমরা সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যাচ্ছি আমরা, তাহলে চলুন, দেখা হবে আসাদ মোড়ে গিয়ে। আর চারিপাশের ওয়েদারটা দেখুন, আজকের ওয়েদার অনেক ফ্রেন্ডলি, সুন্দর। বন্ধুরা, আমরা এখন যে রাস্তাটায় আছি এই রাস্তাটা প্রচুর সুন্দর, কেননা চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ। ধানের সময় ধান দিয়ে ভর্তি থাকে, আর এখন যেহেতু ধান নেই, এখন হচ্ছে মূলত আলুর সিজন, আলু চাষ হয়েছে। আর আমরা এই পথ ধরেই যাচ্ছি আসাদ মোড়। তো আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিও। আসাদ মোড় আর 3 কিলো। তো আমরা এই সোজা পথ ধরেই যাচ্ছি। এই রাস্তাটা খুবই সুন্দর, বিকেলবেলার দিকে এই রাস্তায় হাঁটতে কিংবা হচ্ছে গাড়ি চালাতে ভালোই লাগে। আর নিয়ন্ত্রিত স্পিডের মধ্যে আমরা আছি, চালাচ্ছি, আর পারিপার্শ্বিক সৌন্দর্য দেখছি আর এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো আমাদের সঙ্গেই থাকুন। তো ফাইনালি বন্ধুরা, আমরা চলে আসছি আসাদ মোড়ে। এই তো আমাদের পঙ্খিরাজ, আর সঙ্গে আছে হচ্ছে সাফি। আর এখানে আসলে অনেক লোকজন। আর এটা হচ্ছে অবস্থিত হচ্ছে শহরগছি চার মাথা থেকে একটু সামনে কামদিয়া রোডে। ওখানেই আসলে এই আসাদ মোড়। আর এখানে এসে যে কেউ বাদশা ভাইয়ের কথা বললেই বাদশা ভাইকে দেখিয়ে দেবে, আর উনি আমাদের সেই বাদশা ভাই। তো বন্ধুরা, আমরা এত দূর থেকে প্রতিনিয়ত আসি বাদশা ভাইয়ের লাল চা খাওয়ার জন্য। আজকে তার সঙ্গে একটু কথা বলবো এবং আপনাদেরও পরিচয় করায় দেবো।
তো বন্ধুরা, ক্যামেরায় দেখছেন বাদশা ভাইকে। বাদশা ভাই কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এই যে আমরা প্রতিনিয়ত যে লাল চা খেতে আসি, মানে আপনার লাল চা, লেবুযুক্ত মরিচ চা, তো এই চার বিশেষত্ব কি, কেন আসে মানুষজন এখানে?
ভালো লাগে তাই খাইতে আসে।
আচ্ছা, এই কথা যে শুধু আমি একাই বলছি তা কিন্তু না, ওনার দোকানের ভিতরটা দেখুন, এখানেও অনেক লোক, ওই পাশেও অনেক লোক, ইভেন এই পাশেও হচ্ছে গ্রাম পুলিশ সহ আরো লোকজন আছে।
এ কাম ছাড়া আমার তোলেন না বাবা, এবার কাম সাইজে
তারাও আসলে ওনার বাদশা ভাইয়ের এই রং চা খেতে আসে। রং চার সঙ্গে হচ্ছে লেবু দেয়, মরিচ দেয়।
আর ঝাল দেয়, আর ঝাল দেয়।
আচ্ছা আচ্ছা কাকু, আপনি বলেন তো যে বাদশা কাকুর চাটা কেন পরিচিত এখানে,
খুব ভালো
মানে কি জন্য ভালো সেটা একটু বলেন।
যে
মানে চাটা কি জন্য ভালো,
মানে সব কিছু ইয়ে করে দেয়,
মানে সুন্দর করে বানায় দেয়।
সুন্দর করে বানায়, এই জন্য চাটা ভালো লাগে ছেলের।
আচ্ছা
আর ছেলেও ভালো, খুবই ভদ্র ছেলে।
আচ্ছা, তো আমরা কিন্তু ইতিমধ্যে বাদশা ভাইয়ের নামে অনেকগুলো প্রশংসা শুনে গিয়েছি, মানে শুনে ফেলেছি আর কি, এখানকার স্থানীয় লোকজন বলছে।
জি জি জি,
আর এই তো, আর বাদশা ভাই হচ্ছে আমাদের চা বানানোর জন্য হচ্ছে লেবু কাটলো, লেবুটা হচ্ছে গ্লাসের ভিতরে দিল এবং স্পেশাল ভাবে বানাচ্ছে, কারণ যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি।
ও শালা আমার নাতি হয়।
আর এবার আমাদের জন্য ঝালের পরিমাণটা ডিপেন্ড করে নির্ভর, মানে আমরা একটু ঝাল খেতে কম পছন্দ করি, সেই পরিমাণটা নির্ধারণ করেই আর কি তিনি ঝালটা অ্যাড করবে।
একটু ছোট্ট করে দেওয়া হয় আর কি।
আচ্ছা, ছোট্ট করে না কাকু?
হ্যাঁ, একটু ছোট্ট করে দেওয়া হয়।
আচ্ছা, তারপরে চিনি মিক্সড করতেছে। আসলে যেহেতু আমরা ঝাল খেতে কম পছন্দ করি, এই জন্য এটার উপর ডিপেন্ড করে উনি এভাবে বানাচ্ছে আমাদের রুচির উপর। আর যেহেতু আমরা প্রতিনিয়ত আসি বিধায় উনি আমাদের রুচিটা সম্পর্কেও জানে। তো সাফি, তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার অনেক দারুণ লাগছে। আমরা প্রতিনিয়ত এখানে আমরা আসি চা খাওয়ার জন্য। বাদশা কাকার এই কাঁচামরিচের সাথে লেবুর যে স্বাদ, একটা মুখে একটা অন্য লেভেলের ফ্লেভার চলে আসে মুখে।
তো সাফির কথা কিন্তু শুনলেন বন্ধুরা। আর সত্য কথা বলতে গেলে কি, এই চায়ের লোকেশন কিন্তু আমাকে সাফি দিয়েছিল। এই তো গরম গরম চা বানানো হচ্ছে, আর ফাইনালি একটু লবণ অ্যাড করা হইলো সামান্য পরিমাণে।
স্লাইড একটু দেওয়া।
আচ্ছা, তো বাচ্চা ভাই, আমরা যে প্রতিনিয়ত এত দূর থেকে চা খেতে আসি, আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে, আমাকেও ভালো লাগে। অনেক লোক আসে দূর দূর থেকে, বহু লোক আসে।
আচ্ছা, আপনার ঠিকানাটা যদি বলতেন।
শাখাহার।
আচ্ছা, আপনার পুরো নাম ঠিকানাটা যদি বলতেন।
আমার নাম বলবো?
হ্যাঁ।
আমার নাম বাদশা মিয়া।
আচ্ছা, আপনার বাদশা মিয়া, বাদশা ভাইকে পেতে হলে কোথায় আসতে হবে?
শাখাহার আসাদমোড়ে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু শুনলেন, বাদশা ভাইকে পেতে হলে আসতে হবে শাখাহার আসাদ মোড়ে, আর এই দারুণ চাগুলো খাওয়ার জন্য। দেখুন চায়ের ইয়াটা, এবং আরও আমাদের ভিডিও করা দেখে আরও অনেক লোকজন হচ্ছে একত্রিত হয়ে গিয়েছে, এবং তারাও হচ্ছে চায়ের অর্ডার করেছে মরিচ চা, এবং আসলে এখানে সবাই খায়।
বসো।
তো সাফি চেয়ার্স। তো সাফির সঙ্গে চেয়ার্স হয়ে গেল এবং আপনাদের সঙ্গেও ভার্চুয়ালি চেয়ার্স হয়ে গেল। আমি একটু টেস্ট করি।
এনাকে পুরস্কার দিতে হবে,
কাকে?
এনে আমাদের লোক
আচ্ছা, আমি আসলে কারো লোক না, আমি সবারই লোক এবং আপনাদের সবাইকে ভালোবাসি।
সবার। জি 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 জি।
তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবারও। আর কাকুর হাসি মুখটা তো দেখেছেন, উনি মানুষ হিসেবে অনেক ভালো,
মামু কি রে
উনি আমাকে অনেক স্নেহ করেন। দেখা হবে আবারও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।
আচ্ছা বাবা, আচ্ছা। এত।